আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, দেখেন এখন আমার মুরগি, এখানে চারটে মুরগি আছে। চারটে মুরগিতেই আজকে প্রথম ডিম পেরেছে। তাই এটা খুলে দেখি কটা ডিম পেরেছে, করকর করকর করছে। তা আজকে প্রথমেই ফার্স্ট রাউন্ডে ডিম পেরেছে। দেখেন কীরকম সব, আর কত সুন্দর লাল। এখানে একটা আছে সোনালি মুরগি, আর এইগুলো লাল কীটনা বলে তাই। তো প্রচুর ডিম পারে এগুলো। দেখি সব এইখানে দেখি কটা ডিম পেরেছে, এই দেখেন। তা নিজের এই ফার্মে কত সুন্দর লাগে মুরগি পুষতে, নিজের দেখেন মনে হচ্ছে দেশি মুরগির মতন ডিমটা দেখেন, ওয়াও কত সুন্দর। তো দেখেন এই আজকে প্রথম রাউন্ডে একজনই মনে হয় কি দুজন দিয়েছে, যা একটা হবে এই দুটো ডিম। তা প্রত্যেক দিন যদি চারটে করে ডিম পাই, তা নিজের ঘরে নিজের সংসারের দিক থেকে, বাজার থেকে কেনার থেকে অর্গানিক ঘরের, ধরো লোকে অর্গানিক সার যেরকম সবজিতে ব্যবহার করে, নিজের বাড়িতে খাদ্য এই যে খাই, কুড়ো দেই, কুড়ো এই যে কুড়ো ভাত মিশিয়ে আটা দিয়ে। তা দেখেন আজকের মতন ডিম এই। ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, টাটা।